যে মানুষের যদি অপরাধ বোধ থাকে, অনুশোচনা বোধ যদি মানুষের থাকে, তাহলে মানুষ দেশ, জাতি, জনগণের অর্থ সম্পদ লুটপাট করে খেতে দ্বিধাবোধ করে না। মসজিদের সম্পদ কোনটা, মাদ্রাসার সম্পদ কোনটা, এতিমের সম্পদ কোনটা, রাষ্ট্রের সম্পদ কোনটা, এগুলো কিছুই মনে করে না। কেন মনে করে না? কারণ এগুলো খেয়ে খেয়ে অপরাধ করে করে তার অন্তরটা এমন ভাবে ছেয়ে গেছে যে অপরাধকে তার অপরাধ মনে হয় না, অপরাধ বোধ তার অন্তরের মধ্যে নেই। আশ্চর্য হবেন, জাতির সম্পদ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা রাষ্ট্রীয় এই সম্পদগুলো নাড়াচাড়া করা আগুন নিয়ে নাড়াচাড়া করার মতো। আগুন নাড়াচাড়া করা যতটা ভয়ঙ্কর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো এসব সম্পদ নাড়াচাড়া করা। আগুন নাড়াচাড়া আমরা করতে হয়, আগুন ব্যবহার আপনাকে আমাকে করতে হয়, যতটা সাবধান সতর্কতায় করি, কারণ একটু যদি উনিশ কুড়ি হয়ে যায় আগুন নাড়াচাড়া করতে, তাহলে পুরো শরীর, পোশাক, বাড়িঘর পুড়ে পুড়ে ছারখার হয়ে যাবে, ছাই হয়ে যাবে, স্রেফ বাড়িঘর পুড়ে যাবে, আগুন দিয়ে স্রেফ পোশাকটা পুড়ে যাবে, হয়তো লোকটা বেঁচে থাকবে। কিন্তু এইসব সম্পদ নাড়াচাড়া করতে যদি আপনার অসতর্কতায়, ইচ্ছায় অনিচ্ছায় আপনি যদি ওই অর্থ সম্পদ ভিন্ন পথে নিয়ে চলে যান, তাহলে সারা জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে অনন্তকাল। তখন জাহান্নামের আগুনে আপনাকে দগ্ধীভূত হতে হবে, যেটা আগুনের চেয়ে ভয়ঙ্কর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় রাস্তা দিয়ে চলতে গিয়ে একটা খেজুর পড়েছিলেন, খেজুরটা টুকিয়ে নিলেন, হাতে উঠিয়ে বলছেন যে আমার সন্দেহ হচ্ছে যেটা জাকাতের খেজুর, হয়তোবা যে জায়গায় পেয়েছেন ওখানে জাকাতের কালেকশন হচ্ছিল বা আর কোনো যে কোনোভাবে উনি বুঝেছেন, বলছেন এই খেজুরটা মনে হচ্ছে জাকাতের, সাদাকার খেজুর, এটা যদি আশঙ্কা না হতো তাহলে আমি খেজুরটা খেতাম, পেটে ক্ষুধা আছে, কিন্তু আমার ধারণা হচ্ছে যেটা জাকাতের, ওই জন্য খেজুরটা সাদাকার যে স্তূপ, জাকাতের যে স্তূপ, ওর ভিতরে রেখে দিলেন, খেলেন না। পেটে ক্ষুধা নিয়ে পড়ে পাওয়া জাকাতের স্তূপে পাননি, কিন্তু এমন জায়গায় পেয়েছেন ধারণা হচ্ছে যেটা জাকাতের সম্পদ পড়ে গেছে এখানে। ক্ষুধা পেটে নিয়ে খেজুরটা হাতে নিয়ে খেলেন না, কারণ এটা রাষ্ট্রীয় জিনিস, এটা হজম করা যাবে না। যিনি আপনার আমার জন্য আইডল, আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আহজাবের একুশ নম্বর আয়াত। তার চিন্তা চেতনা দেখুন, তিনি জাহেলি সমাজকে, জাহেলি যুগের মানুষগুলোকে মাত্র তেইশ বছরের ব্যবধানে সোনালী যুগ, স্বর্ণযুগ হিসেবে পরিণত করলেন। কি দিয়ে? আদর্শ দিয়ে। আদর্শ দিয়ে করেছিলেন। আদর্শটা দেখেন। আর একদিনের ঘটনা, হাদিস সহিহ বুখারীর, সহিহ মুসলিমের, অন্যান্য গ্রন্থে এসেছে। তিনি জাকাতের সম্পদ, সাদাকার সম্পদ নাড়াচাড়া করছেন, গুজগাছ করছেন, বিতরণ করবেন। ছোট্ট নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যাদেরকে তিনি খুব আদর করতেন, খুব ভালোবাসতেন, ছুটে এসেছেন, নানা কাজ করছেন খাবার স্তূপে, চট করে এসে একটা খেজুর তুলে মুখের ভিতর দিয়ে দিয়েছেন। ছোট বাচ্চা, ও তার বুঝে না সাদাকা কি আর জাকাত কি। ছয় সাত বছরের বাচ্চা, ছয় সাত বছরের বাচ্চার কি জ্ঞান আছে, কি অনুভূতি আছে যে কোনটা সাদাকা আর কোনটা জাকাত আর কোনটা খাওয়া যাবে। মুখের মধ্যে দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খ খ, মানে ফেলে দাও, ফেলে দাও। আরে কি করছো তুমি, মুখ থেকে বের করো, ফেলো ওটা, জানো না যে এটা সাদাকা, খাওয়া যায় না আমাদের। মুখ থেকে বের করে ফেলে দিলেন ছোট বাচ্চার মুখ থেকে। ছোট বাচ্চার মুখ থেকে সাদাকার খেজুর নিয়ে আবার ফেলে দিলেন যে না, এটা খেতে পারবো না, এটা সাদাকা। আজকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ খেতে নির্দ্বিধায়, ক্ষুধা নাই পেটে, অর্থের অভাব নেই আপনার আমার, প্রয়োজন নেই, না নিলে কোনো সমস্যা নেই। তারপরেও হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা, একশো দুইশো এক টাকাই হোক না কেন আপনি নিতে পারেন না। কারণ আপনি ওই নবীর উম্মাহ যিনি একটা খেজুর মুখে দিতে আটকে উঠেছেন, হৃদয়ে ধাক্কা দিয়েছে, খেজুর হাতে নিয়ে হৃদয়ে ধাক্কা দিয়েছে, যেটা সাদাকা হতে পারে, ফেলে দিয়েছেন। যে নবী আপনার আমার জন্য আদর্শ, যে চেতনা দিয়ে আপনাকে আমাকে গড়লেন, ওই চেতনা যদি আবার আনতে পারি, তাহলে বাংলাদেশকে সোনার বাংলা গড়তে দশ বছর সময় লাগে, পাঁচ বছর লাগে? জি না, দু চার ছয় মাসে যথেষ্ট এখানে সোনার বাংলার রূপ দিতে। ওই আইডল, ওই আদর্শটা আবার ফিরিয়ে আনতে হবে। তিনি সাহাবীদেরকে ওইভাবেই গড়েছিলেন, সাহাবীদেরকে প্রস্তুত করেছিলেন ওইভাবে। প্রত্যেকটা ক্ষেত্রে সাহাবীরা ওইভাবে প্রস্তুত ছিলেন অপরাধের ক্ষেত্রে। যদি ইতিহাস খোঁজেন, আজকে যুব সমাজের কাছে মেয়েরা কতটা নিরাপদ, ইভটিজিং মুক্ত দেশ গড়ার জন্য বছরের পর বছর, যুগের পর যুগ ধরে দেশে কাজ চলছে। দেশের সরকার, দেশের প্রশাসন, দেশের আইন সংস্থা প্রণয়নকারী সংস্থা, বাস্তবায়নকারী সংস্থা কত প্রক্রিয়া করেছেন, ইভটিজিং মুক্ত দেশ গড়বেন, জাতি গড়বেন। ক্যালকুলেশন দেখেন, জরিপগুলো দেখেন, দুই হাজার বাইশে যা হয়েছে তার চেয়ে দুই হাজার তেইশে বেশি হয়েছে, দুই হাজার তেইশে যা হয়েছে দুই হাজার চব্বিশে বেশি হয়েছে। দেখেন ক্যালকুলেশনগুলো। প্রচার প্রসার, মিডিয়া, শিক্ষা সব বাড়ে বেড়েছে, কিন্তু অপরাধ, ইভটিজিং এর অপরাধ বেড়েছে, কমেনি। ধর্ষণের অপরাধ বেড়েছে, কমেনি। নারী নির্যাতনের অপরাধ বেড়েছে, কমেনি। কেন? কারণ মূল শিক্ষা আমাদের অভাব। জাতি গঠনে আপনি আমি ব্যর্থ হয়েছি। জাতি গঠনের জন্য যাকে আইডল হিসাবে জাতির সামনে তুলে ধরতে হতো তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়, কোন শিক্ষা প্রতিষ্ঠানে, কোন কারিকুলামে তাকে আইডল হিসেবে ধরা হয়েছে? কেউ ধরেনি। শুধু দাবি করছে পঁচানব্বই ভাগ, নব্বই ভাগ, বিরানব্বই ভাগ মুসলিম। কিসের মুসলিম আপনি আমি? আইডল হিসেবে উমুক তুমুক যাকে তাকে নিয়ে আসতেছি। কে শিক্ষাবিদ, কে রাষ্ট্রবিদ, কে দর্শনবিদ, কে চিকিৎসাবিদ, কে কি অবদান রেখেছে বিশ্বে, তাকে নিয়ে এসে আইডল হিসেবে ছেলে মেয়ের মাথায় ঢুকাচ্ছি। সারা জীবন তপস্যা করলেও সেই সোনালী যুগের মতো আদর্শ জাতি গঠন করা যাবে না। সে জাতি গঠন করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল হিসেবে আনতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, তিনি এমন একজন মানুষ, চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, তেষট্টি বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই নবুয়তি তেইশ বছরে কোন একটা দিন একটা মিথ্যা কথা বলেছেন তার কোনো প্রমাণ নেই। মুসলিম ঐতিহাসিক বাদ দিলাম, কোন অমুসলিম ঐতিহাসিকও একেবারে প্রমাণ সাপেক্ষে তুলতে পারবে না যে তিনি তেইশ বছরে একটা মিথ্যা কথা বলেছেন। তিনি তেইশ বছরে কাউকে ধোকা দিয়েছেন, তিনি তেইশ বছরে কারো এক কাঠা জায়গা ছিনিয়ে নিয়েছেন। তিনি তো রাষ্ট্রনায়ক ছিলেন, মদিনায় দশ বছর রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট ছিলেন। সাতাশটা যুদ্ধ তার বেঁচে থাকা অবস্থায় পরিচালিত হয়েছে। অন্যায়ভাবে কারো কিছু গ্রাস করেছেন, আত্মসাৎ করেছেন, কাউকে হত্যা করেছেন, কাউকে গালিগালাজ করেছেন, ইতিহাস মিলাতে পারবেন না। আরো অবাক লাগে ইতিহাস পড়তে গিয়ে, তিনি নবী হওয়ার পর থেকে, জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত তিনি মানুষকে কাউকে মেরেছেন, কোনো নারীর সম্ভ্রম হানি করেছেন, মদ খেয়েছেন, গাঁজা খেয়েছেন, আর কিছু অপরাধ করেছেন, তারও কোনো ইতিহাস কেউ লিখতে পারেনি। আশ্চর্য একটা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে জাতি গঠন করবেন, দেশ গঠন করবেন, জাহেলি যুগের মানুষগুলোকে সোনালী যুগে রূপ দিবেন, এই জন্য এইভাবে তিনি নির্বাচন করেছিলেন, গড়ে তুলেছিলেন। তো আজকে তাকে আইডল, তাকে জাতির সামনে গুরু হিসাবে পেশ না করে যাকে তাকে অমুক তুমুককে নিয়ে এসেছে, ফলাফল যা আপনি আমি ভোগ করছি।